দর্শক, আজকে দেখাবো কিভাবে সংক্ষিপ্ত সময় নুডলস রান্না করা হয়। এই দেখুন, প্রথমে আমরা ট্যাপ দিয়ে পানি ছেড়ে নিলাম। ও মা! তারপর কড়াইটাকে আমরা গ্যাসের উপর বসিয়ে দিব। গোষ্ঠী চুইতে পানি বাইতে গেছে, এই জন্য পানি একটু কম দিলাম। তারপর একটু গ্যাস বাড়াই নিব। দর্শক, দর্শক করার আগে নুডলসটা এইখানে রাখি। দর্শক, দেখতে থাকুন পানি কিভাবে গরম করলাম অল্প টাইমে। দর্শক দেখুন, ককলা নুডলস কিভাবে ছিঁড়তে হয়। যদি আপনাদের বটি না থাকে, দাঁত দিয়ে ছিঁড়ে ফেলবেন এক কোমরে। তারপর এইগুলোকে আলতোভাবে ধরে পক পক করে এর মধ্যে ঠেলে দিবেন। ও মা, মাল পড়ে গেছে ভিতরে। দেখা দেখি। দর্শক, বেশি বার পাকনামি করলে যেটা হয় সেটা আর কি হইলো। দর্শক, আমাদের কোকোলা নুডলস সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটা কিভাবে ছাঁকতে হয় সেটা দেখাবো। দর্শক, এটা এবার দর্শক দেখুন, এটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটা আমরা চাকিয়ে নিব। আস্তে আস্তে করে এর মধ্যে পুরোটা ঢেলে দিব। দেখুন কিভাবে এটা হইতে থাকে। দর্শক, এটা এখন আমরা কড়াইয়ের ভিতর সন্ডার তেল ব্যবহার করব। এটা আমার বন্ধু আরব থেকে আনেছে, সৌদি আরব থেকে। এটা কাঁচা যায়। দর্শক, এখন আমরা এর ভিতর ব্যবহার করব যে মেডিসিনটা, এটা ইন্দোনেশিয়ান পেঁয়াজ আর মালয়েশিয়ান লঙ্কা। আস্তে ও মা গো, ও মা, পাকনামি কি আর করবো? দেখুন আমাদের কি হলো। দেখুন দর্শক, পাকনামি করলে যা হয় আর কি, তাই হইল।
আর ঘর বসে সত্য সত্য দেয়া এখন উঠতো না।
দাঁড়া না।
এখন আমরা লবণ নয়, এর ভিতর দিব ছুটার গুঁড়ো, এইভাবে হালকা হালকা ছিটিয়ে। তারপর আমরা ডান্ডা মেরে ঘষতে থাকবো, ঘষতে থাকো, ঘষতে থাকো। দেখুন দর্শক, মশলাটা একটু ব্রাউন কালার হয়েছে। পরে এর ভিতর আমরা গুই সাপের ডিম দিব। গুই সাপের ডিম কোথায় রাখছি দর্শক? এর ভিতর এখন আমরা গুই সাপের ডিম ব্যবহার করব দুটো। একটা হচ্ছে আস্তে আস্তে ফাটাই এর মধ্যে পকাত করে ঢেলে দিব। দর্শক, গুই সাপের ডিম একটা মনে হয় গর্ভবতী হয়ে গেছে। ও মা! দর্শক, পাকনামির কারণে গুই সাপের ডিম দেখুন কি কালার হয়েছে। এখন আমরা এর ভিতর প্রাকৃতিক নাঙ্গল কেউচুগুলো ছাড়বো। কেউচু দর্শক, কেউচুগুলো ছাড়ার জন্য এখন আমরা দর্শক এর ভিতর আমরা প্রাকৃতিক নাঙ্গল কেউচুগুলো ছাড়বো। এরপর আমরা খুন্তা কুড়ুল দিয়ে নাড়াচাড়া করবো। দেখুন দর্শক, ও মা, কমাই দিই, লো লো বয়ল না একটু।
নাড়াচাড়া করার পরে হ্যাঁ।
দর্শক, এখন এটা আমরা অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে কেউচুগুলো দেখুন তাজাই রয়েছে। এটাকে বলে চাইনিজ স্টাইলের বালপাকনামি। এই বালপাকনামির কারণে আজকে কি স্বাদ হবে সেটা জানি না। স্বাদ বাড়ানোর জন্য এখন আমরা এর মধ্যে যে মশলাটা ইউজ করব সেটা আফগানিস্তান থেকে আনা জাফরানের গুঁড়ো। দেখতে থাকুন দর্শক, দেখতে থাকুন। দয়া করে দেখার ভিতর টয়লেটে যাবেন না, না অনেক কিছু মিস করবেন। এই বাল পাকনামির ফল যে কি হবে দর্শক সেটা খাওয়ার পরেই বোঝা যাবে, এর আগে আর এটা বোঝা যাবে না। দর্শক দর্শক দর্শক, এখন লাস্ট প্রসেস। তো লাস্ট প্রসেসের জন্য দর্শক এই দেখুন কি করি। দেখুন দর্শক, বাল পাকনামি তো ছিঁড়তে পারলাম না, মনে হয় চাকুই ব্যবহার করা লাগবে। না দর্শক, ছিঁড়ে গেছে। এটা আফগানিস্তান থেকে আনা জাফরানের গুঁড়ো। এই দেখুন, দেখুন দর্শক, আর দেখতে থাকুন। দয়া করে এখন কেউ উঠবেন না আর বাথরুমে যাবেন না, নাহলে অনেক কিছু মিস করবেন এই রেসিপির। বাল পাকনামির ফল যে কি সেটা একটু পরে খেয়ে বুঝবো যে আজকে কেমন হয়েছে।
দর্শক, আশা করি অনেক সুন্দর হবে, কিন্তু মজা নাও লাগতে পারে। ও মা, রান্নার শেষ পর্যায়ে আর এমন হয়েছে।
হ্যাঁ।
দর্শক, আমাদের রান্না শেষ। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে পেজটি ফলো করুন। পেজের নাম তামুক রিজাউল। দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি টক টক করে বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও দেখতে পারুন। এবার দয়া করে আমরা খাবো আর এর ভিতর হাগুমতু করে সারবো, কারণ নেক্সট ভিডিও আসতে যাচ্ছে 2 মিনিট পর।